এক ছোট্ট বালক রাহুল। রাহুলের একাকিত্বে ভরা এক সকালে সে খেয়াল করল, বাগানের গাছের ডালে এক সুন্দর সাদা কাবুতর বসে আছে। রাহুল ধীরে ধীরে হাত বাড়াল। কাবুতরটা ভয় পেল না, বরং হালকা ডানায় ভর দিয়ে রাহুলের কাঁধে এসে বসল। দুজনের চোখে মিশে গেল আনন্দ, দুজনের গায়ে হাওয়ার নরম ছোঁয়া। এরপরের দিনগুলো বদলে গেল। রাহুল দুঃখ পেলেই কাবুতর মিষ্টি ডাকে তাকে সান্ত্বনা দিত, আর কাবুতরের ক্ষুধা পেলে রাহুল নিজের পকেটে সযত্নে দানা লুকিয়ে রাখত। কিন্তু একদিন রাতের ঝড় সব কিছু এলোমেলো করে দিল। পরদিন কাবুতরটা কোথাও নেই। রাহুল আতঙ্কে বাগানের প্রতিটি গাছ খুঁজে বেড়াল। অবশেষে এক চাপা বিকেলে সে কাবুতরটিকে খুঁজে পেল। পাখিটি আহত, দুর্বল, কিন্তু রাহুলকে দেখে চোখে যেন নতুন প্রাণ ফিরে পেল। রাহুল তাকে কোলে নিল, স্নেহে মাথা হাতাল। সেরে ওঠার পর কাবুতর আর অন্যদের মতো দূরে উড়ে যায় না, আকাশে গিয়ে আবার ফিরে আসে রাহুলের পাশেই। তাই আজ রাহুল আর কাবুতর একটি ছোট্ট বন্ধুত্বের বড় উদাহরণ, যা সাহস শেখায়, ভালোবাসা শেখায় এক জীবনের জন্য।